করেছি পিআরের দুটো অংশ, একটা হচ্ছে উচ্চকক্ষে পিআর আর হচ্ছে নিম্নকক্ষে পিআর। উচ্চকক্ষে পিআরের ক্ষেত্রে আমাদের যে আট দল আছে তার ভিতরে একটি অংশ উচ্চকক্ষে পিআর চান, আর আমাদের ইসলামী আন্দোলন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমরা কয়েকটি উভয় পক্ষে পিআর চাই। দাবি হিসাবে আমাদের উভয় পক্ষের দায়িত্ব আমরা যারা চাচ্ছি সেটা অব্যাহত থাকবে, আর যারা উচ্চ কক্ষের দাবি করছেন তার সাথে পুরা জাতির সরকারও সেটা চাচ্ছে, সেটা সেইভাবে সনদের মাধ্যমে যদি এটা গৃহীত হয়, আদেশ জারি হয়, তাহলে এটা এমনিতে বাস্তবায়ন হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের এখনকার স্ট্যান্ডিং।
তাহের ভাই, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আলোচনা করে যে সিদ্ধান্ত না, আপনি গতকাল আলোচনার আহ্বান জানিয়েছেন। এখন ব্যাপারটা হলো যে সিদ্ধান্ত যেহেতু সরকারও আপনাদের দিকেই তাকিয়ে আছে, সেই প্রক্রিয়াটা কি হবে এবং আপনারা কি ভাবছেন সেটাতে কিরকম ভাবে আপনারা
আপনারা কি বিএনপির সঙ্গে আলোচনায় বসবেন কিনা?
আসলে আমি তো গতকালকেই একটি আলোচনার আহ্বান করেছিলাম দল দলগুলোর ভিতর। আজকে উপদেষ্টা পরিষদ সেরকম একটি আহ্বানই সকল দলের কাছে জানিয়েছে। আমরা এখন দেখতে চাই মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়। তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই, এবং বসলেই আমরা আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ। এক দুই, উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই। কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেজন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো, এটা আমি আশা করি।
হ্যাঁ ভাই, একটা বিষয় হচ্ছে যে এই দলগুলো তো হচ্ছে ফেসিবাদ বিরোধী আন্দোলনে এক
সব একমত হয়েছে একটি দল, এবং তারা বলেন যে তারাও আলোচনায় এসে একসাথে টেবিলে এটা সলিউশনের একটা উদ্যোগ নেবে। আমি মনে করি জটিলতাটা কমে যাবে এবং সেটাকে আমরা welcome.
গণভোট প্রশ্নে আপনাদের স্ট্যান্ড আছে, নির্বাচনের আগেই হতে হবে, এছাড়া আপনারা এখান থেকে সরবেন কিনা? বিএনপি সরবে না তাদের পক্ষ থেকে।
আমরা কোথায় সরব? কারণ হচ্ছে জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে গণভোট পরে হলেও তো কোনো লাভ নাই, আগে হলেও কোনো লাভ নাই। জন সনদটাই হচ্ছে আমাদের মূল। তো সনদের জন্য গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হইলেই জনমতকে এখানে যাচাই করা যাবে। যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কূটকৌশল, সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন হানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না। কারোর মনোযোগ থাকবে ধানের শীষ, কারো মনোযোগ থাকবে হাত পাকা, কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল। কারণ সেদিন একটা ভোটও তার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখা যাবে আমরা মার্কা নিয়ে আসি, আমাদের দল নিয়ে আসি, গণভোট সেখানে কোনো গুরুত্ব পাবে না। তখন তারা বলবে যে মানুষ তো এটা চায় নাই, সুতরাং গণভোট আর হইতে পারবে না। এরকম একটা খুব কৌশল আমরা আশঙ্কা করি। সেই জন্য এটা
একটা সাম্প্রতিক বিষয় একটু জানতে চাই।
ইতিমধ্যে আমরা দেখেছি যে না গণভোট বিষয়ে না ভোটের একটা ক্যাম্পেইন শুরু হয়ে গেছে, যেটা আসলে জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা কোনোভাবেই এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখতে চাই না।
খুলে গেছে? পাবেন তো টেবিলে।
আচ্ছা, একটা সম্পূর্ণ প্রশ্ন, আজকে বলেছেন পৃথকভাবে গণভোট চান, আপনারা কি নভেম্বর থেকে ফিরে এসেছেন?
Thank thank you. না, আমরা নভেম্বর
আমরা কখনো নভেম্বরের কথা বলি নাই, একেবারে
জামাতে।
আপনারা তো ইসিতে গিয়েছিলেন।
আমরা আমরা স্বাভাবিকভাবে বলি যে নভেম্বরের মধ্যেই হওয়াটা যুক্তিসঙ্গত এবং এটা সুইটেবল সময়। যদি প্রয়োজনের ক্ষেত্রে আয়োজনের সুবিধার্থে নির্বাচন কমিশন, অন্তর্বর্তীকালীন সরকার এদিক সেদিক করে, আমাদের এখানে ফোকাস নভেম্বর না, আমাদের এখানে ফোকাস হলো জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট হতে হবে।
Thank you very much.
সবাইকে।